গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা আজকে উঠে গেছি আর উঠে আবার সেই দোকানে রান্নার তোড়জোড় হয়ে গেছে, কারণ আজকে দোকান খোলা হবে। তো এখন আমি পেস্ট করে দিচ্ছি আদা রসুনের। আর সকালবেলা ও একটু নিউ মার্কেট গেছিলো আজকে, তো তারপর আবার গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই আজকে একটু লেট হয়ে গেছে, সব কিছু রান্না বসাতে একটু লেট হয়ে গেছে। তো আমি একটু আমি সকালে এমনি একটু খেজুর খেয়েছি, খেয়ে তারপরে একটু হাতে হাতে কাজ করে দিয়ে তারপর আবার আমার ঘরের কিছু কাজ আছে, রান্না তো এখন হবে না, গ্যাস একটা খালি হবে তারপরে। আমার মশলা করা হয়ে গেছে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। মশলাটা করে দিলাম, এবার আস্তে আস্তে এরা রান্নাটা করুক। আর আমার ঘরের এখনও বিছানা কাঁথা তোলা এগুলো করে তারপর আমি আবার রান্না করবো ঘরে। এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে এখন, চিকেন কষার জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এই এই পেঁয়াজটা ভাজতে না অনেক টাইম লাগে, কারণ কিছুক্ষণ পর পর পুড়ে যায়, কড়াটা পাতলা, তো গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হয়। আর এইদিকে ছুটকিকে তো আমি খেতে দিয়ে দিয়েছি, ও ঘরে বসে খাচ্ছে। আর এইটা হচ্ছে টমেটো কাটা হয়েছে, এটাও হচ্ছে ওই চিকেন কষার মধ্যে যাবে। আর দেখো আমার রান্নাঘরের অবস্থা এখন, গ্যাসটা খুলে নিয়ে চলে গেছে, তাই রান্না বসাতে পারছি না। তো এমনি রান্না সব তোড়জোড় করে রাখি, চলো।
সো বন্ধুরা, এখন আমি ডাল করে নিচ্ছি, এটা হচ্ছে ঢ্যাঁড়সের ডাল। আর এদিকে হচ্ছে ফ্রিজে শাক ছিল, কলমি শাক আগের দিনে, তো সেটা আমি বের করে নিলাম, এটা একটু গরম করব। আর মাঝখানে কোনো ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীর না খুব খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি গিয়ে শুয়ে পড়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখছি ও ডাল সেদ্ধ, উচ্ছে আলু ভাজা, তারপরে হচ্ছে ভাত করে রেখেছে। আমি সবজি কেটে ধুয়ে রেখেছিলাম আগেই, তো দেখি করে রেখেছে রান্নাটা। তা বাদ বাকি যেটুকু রান্না ছিল সেটুকু এখন আমি কমপ্লিট করলাম, আর খাবারগুলো জায়গা মতন এনে এখন রেখে দেবো। আর চলো দেখি আর কী কী কাজ এগিয়েছে।
ওই ওখানেই আছে একটা প্লাস্টিকের নিচটায়,
হলুদ প্লাস্টিকে দেখো, আর আদা আদা লঙ্কা বাটা আছে।
এদিকে হচ্ছে কাজ করছে, এদিকে এদিকে রাইস সব বয়েল হয়ে গেছে, জায়গাটা পরিষ্কার মোটামুটি হচ্ছে। এদিকে বাসন আছে।
ড্রামটা মাজছি দোকানে, জল খায় তো লোকে, ভালো করে না মাজলে হবে না। কেমন লাগছে আমাকে গরমের মধ্যে?
গরমের জন্য মানুষ শেষ হয়ে যাবে এবার, আমার তো শরীর খারাপ হয়ে গেছে পুরো।
নিয়ে জলটা নিয়ে নিয়েছি, নীল গামলাটা নিয়ে এসেছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল দুপুরে। এখন বেরোচ্ছি দোকানের দিকে, গাড়িতে মাল তোলাও হয়ে গেল, দেখলে তোমরা। আরও দেখো বাকি কি কি আছে তোলা। সব জলের বোতল দিয়ে দিয়েছিস তো?
জলের বোতল হ্যাঁ, ব্যাগের মধ্যে রয়েছে।
আচ্ছা বন্ধুরা চলে এলাম এখন দোকানে। মেঘ, হালকা মেঘলা ওয়েদার, বাট গরম কমছে না, এত বেশি গুমোট না। আর গাড়িটা ঠেলে নিয়ে আসতে আসতে অবস্থা খারাপ হয়ে যায় পুরো, এত খাবার থাকে, ওয়েট হয়, ঠান্ডা জলটা খেতে হয়। তো আজকে আসার পরে একটু ভিড় হয়েছিল, মোটামুটি দশজনের মতো একটা লাইন পড়েছিল, দশজন চলে গেল, দু তিনজন খাচ্ছিল ওরাও চলে গেল, এখন ফাঁকা বসে আছে। চলুক এখন তোমাদের দেখ দেখিয়ে দিই আইটেমগুলো আজকে। এই দেখো, এটা হচ্ছে বাসন্তী পোলাও করেছি, বাসন্তী পোলাও হয়ে গেল। আর এটা হলো ফ্রাইড রাইস, দেখো ফ্রাইড রাইস এটা হলো। এদিকে হলো চিলি চিকেন। চিলি চিকেনের পিসগুলো দেখাই, নাহলে তো ভালো লাগবে না। এই দেখো চিলি চিকেনের পিসগুলো দেখো, ঠিক আছে তো পিসগুলো? আর এরকম থিক গ্রেভি, সব পিসই এরকম বড় বড়, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের পিস আছে। এটা হচ্ছে চিকেন কষা, এই দেখো বিভিন্ন সাইজের আছে, ষাট থেকে সত্তর গ্রামের পিস আছে, এরকম থিক গ্রেভি একদম। ওইগুলো তো চিলি চিকেন আছে আর চিকেন কষা আছে। মোটামুটি এই চারটে ডেচকিতে, এই চারটে ডেচকিতে চিলি চিকেন, চিকেন কষা আছে। আর দোকানের সামনে আজকে ফাঁকা প্রায়, ওয়েদারটা বেশ ভালোই লাগছে। হাঁপিয়ে যাচ্ছি বারবার, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে যেন। তো লম্বা একটা ছুটি, সকলেরই লম্বা একটা ছুটি হয়ে গেল তিন দিনের। এইবার ব্যাপারটা হচ্ছে সেই জন্য কি আজকে কাস্টমার কম আছে কিনা বুঝতে পারছি না। হঠাৎ করে এরকম কাস্টমার কমে গেলে ভয় লাগে দোকানে, তাও বুঝতে পারি না যে কী হচ্ছে। আবার খাবার যদি বেশি না বানাই সেখানেও আবার সমস্যা, ফেরত যাবে কাস্টমার। আবার বেশি বানালাম, সেই যেদিনকে বেশি বানাবো সেদিনকে আবার থেকে যাবে লোক।
যেদিনকে বেশি বানাবো সেদিনকে লোকের দেখা নেই, মানে কাস্টমারের দেখা নেই। আজকে অনেকটাই বানিয়েছি, এক্সেস বানিয়েছি। এখন বাজে সাতটা পনেরো, আর এখন দোকানে খাবার দাবার জাস্ট এখন শেষ হলো। ওম গেছিলো বাড়িতে পেঁয়াজ পেঁয়াজ ওগুলো কেটে ও বাজারটা করছে এখন। আমার এগুলো সব গুছিয়ে নিয়েছি দোকানের সাইডটা, তো এখন বেরিয়ে যাব। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তোমায় দেখাচ্ছি দোকানটা পুরো গুছিয়ে নিয়েছি, সব এইখানে গুছিয়ে নিয়েছি। এই দেখো, আর এই হচ্ছে দোকান, সব নিজেই গুছিয়ে নিয়েছি। ওম বন্ধ করে, আজকে আমি বন্ধ করলাম। স্টেডিয়ামে মোটামুটি ভালোই ভিড় আছে আজকে। চলো যাই বাড়ি।
তো বন্ধুরা এখন নটা বাজে, আর ও দোকান থেকে কিছু অনেকক্ষণ আগেই এসছে, এসে খাওয়া দাওয়া করলো, করে এখন বাসন মাজতে গেছে। আর আমি দেখো একটু দুধ জাল দিয়ে নিচ্ছি আমার নিজের খাওয়ার জন্য। আর আজকে না আমার শরীরটা খুব খারাপ ছিল, মানে সকাল থেকেই খুব খারাপ ছিল, তো আমি আজকে সেইভাবে ভিডিওতে আসতে পারিনি। ঢেলে নে,
দুধ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
আমি ঢাললেই আমার সাথে এটাই হয়।
তার দিয়ে।
তো বন্ধুরা এখন আমি বসে বসে টিভি দেখছি, আর তখন তো দুধ আর বিস্কুট খেয়েছিলাম, আর এখন খিদে নেই। আর এখন না আমি একবারে খেতে পাচ্ছি না, মানে অল্প অল্প করে খাচ্ছি, বারবার খিদে পাচ্ছে তাই খাচ্ছি। আর ভারী খাবার না একবারে খেতে কষ্ট হয়ে যাচ্ছে খেয়ে। আর এখন এরা দুজন একটু বেরোবে, ছুটকি আর ছুটকির পাপা, জানি না কোথায় যাবে। কোথায় যাবে?
এখন যাব কিছু ফল আনতে তোমার জন্য ভাবছি। ফল তো কেনা হয় না, সেই কবে ফল কিনেছি তুমি মানে খাওই না, কিনবো কার জন্য? দশ দিন আগে।
সামনে কেটে দিলে খেতে ইচ্ছা করে, নিজের হাতে কেটে কুটে খেতে ইচ্ছা করে না।
সেটাও তো আমাকেই দায়িত্ব নিতে হয়।
ছুটকিও আজকে কেটে দিয়েছে।
দোকান থেকে গিয়ে কি আজকে কেটে দিচ্ছি, এনেছি দশ দিন আগে।
ও তো বাচ্চা না, ও তো অত দায়িত্ব আসেনি।
ও তো ও কোথাও ও তো দায়িত্ব আছে, তুমি তো বলে দেবে তাহলে। তোমার তো দায়িত্ব আছে যে তোমার ফলটা খেতে হবে। আরেকটা তো বাচ্চা, এই যখন বাচ্চা ও তো আরো ছোট বাচ্চা, ওর কথা ভাববে না তুমি?
হুম, আমার এখন আমার এখন কারোর কথা ভাবারই সময় নেই।
তুমি না, কারো কথা ভাবার সময় নেই না, তোমার ভাবতে হবে। কারণ তোমার তোমার যেই জন্য মেন তোমার কষ্টটা হচ্ছে, যেই কারণে মানে একজন আসতে চলেছে, তার হেলথের ব্যাপারটা তোমাকে ভাবতে হবে, তার জন্য তোমায় খেতে হবে তো। হ্যাঁ, আসলে কি
আসলে কি বলো, আমার ছুটকি তো অনেক বড় হয়ে গেছে, এবার ও যখন হয়েছে আমার না সব মাথা থেকে হেঁটে গেছে, ভুলে গেছি কিভাবে কিভাবে। আর ওর বেলায় না আমার মা ছিল বাড়িতে, আরো অনেকে ছিল, সব করে দিত, এবার এর জন্য অতটা গায়ে লাগেনি। এটা তো পুরো একা আমার হয়ে গেছে সংসার। মানে কি রান্না করলে আমার করতে হবে, কিছু খেতে ইচ্ছা করলে, যদি ঘরে কিছু খেতে ইচ্ছা করে তো সেটা আমাকেই করতে হবে। ও সারাদিন টাইম পায় না। আর ছুটকি তো এখন অত কিছু বলা যায় না, তাও অনেক করে দেয়। তো আর আমার শরীর না যত দিন আসছে আমার খারাপের দিকে যাচ্ছে, মানে এনার্জি থাকছে না। হ্যাঁ, মানে বসে থাকলে বসেই থাকতে ইচ্ছা করে, শুয়ে থাকলে শুয়েই থাকতে ইচ্ছা করে। মানে ও যাওয়ার পরে আমি একটা কাজ করতে ইচ্ছা করে না, মানে এই সকাল থেকে।
যে কি যে শরীরটা যাচ্ছে না আমার, তার মধ্যে যদি এরকম গরম হয় না, তাও গরম না থাকলে তাও আমার কাজে এনার্জি আসে।
গরমের একটু কষ্ট আছে, এটা তো ঠিক কথা।
আর এই সময় তো গরম বেশি লাগে, জানো তোমরা সবাই,
তাও ছুটকিকে আমি দায়িত্ব দিয়েছি একটু বেশি বেশি করে একটু কাজ করার কথা। এটা বলছিল গ্যাসের পাশে যাওয়াই উচিত না এখন।
ভীষণ কষ্ট হয়। আর আর বেশি কষ্টটা হচ্ছে হচ্ছে এই গরমের জন্য
আর ওর তো এখন বিরক্ত হয়ে যাচ্ছে, কি জন্য বুঝতে পারছি না। কি হয়েছে তোর?
বেশি কষ্টটা আমার হচ্ছে গরমটা। গরম না থাকলেও আমি যা আমি যা কাজ করি, যদি গরম না থাকে আমার কোনো অসুবিধা হয় না, আমি ঠিক সব কাজ আমি করে নেবো একাই। গরমে না আমার শরীর পারছে না, মানে হাঁপানি, সারা গায়ে ঘামাছি, চুল চুলকায় সারা গা, তারপরে হাঁপিয়ে যাচ্ছি, খেতে ইচ্ছা করে না কিছু।
ঘামাচি হয়ে গেছে।
এই দুধটা খাচ্ছি যে খাওয়াটা দরকার, খিদেও পাচ্ছে তাই ফলটা খেয়েছি, ও কেটে দিয়েছে তাই। আর কটা অল্প করে ভাত খাই দুপুরবেলা, কারণ ভাত খাওয়ার পর আমি একদম কিচ্ছু পারি না করতে।
এখন রাত সাড়ে দশটা প্রায় বাজে। এখন পাপার আমি বেরিয়েছি মানে জন্য ফল কিনতে।
রাত হয়ে গেছে, ফল এখন আর পাওয়া যাবে না। দই নিয়ে যাচ্ছি, দই দিন, মিষ্টি দই দুশো দিয়ে দিন, নিয়ে যাও। ফল নিলাম না, মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে যাই, দেখি এবার কি বলে। ও তো দই পছন্দ করে, দই আর কিছু মিষ্টি নিয়েছি।
কিরকম মানুষ, আনতে বলেছি ডিম না নিয়ে চলে এসছে। বারবার বলে দিলাম যে ডিম নিয়ে আসবে, কালকে ডিমের ঝোল করবো, আর রাতে ডাল আছে, ডাল আর ডিমের অমলেট করবো।
ডিম তুমি কখন বললে ডিম আনতে? তুমি তো বললে ফল আনতে, আমরা ফল আনতে বেরোলাম।
কিরকম বুচুর কি বলিনি বল?
হ্যাঁ বলেছিলে, আমারও মনে ছিল না।
আর তোমার ওষুধ, ওষুধ তো সব নিয়ে এসেছি।
হেভি যাও আবার
দেখো মিষ্টিও আনলাম।
মিষ্টি মিষ্টি খাওয়া, তুমি ডিমটা নিয়ে আসো আবার যাও।
এখন বাজে দেখো রাত এগারোটা বাজে, এখন আমাকে ডিম আনতে পাঠাচ্ছে।
যাও না।
দোকান সব বন্ধ হয়ে গেছে, হাত পা ধুয়ে চলে এসেছি বাইরে থেকে।
কই পা
পা কই
বাইকও তুলে দিয়েছে, হেঁটে হেঁটে যাও এবার।
ভালো লাগে না, ও আমার আমার ঘুম হচ্ছে না এখন, সত্যি ঘুম হচ্ছে না। তাড়াতাড়ি ঘুমাতে দেবে তো? তাহলে ডিম আনবি।
হ্যাঁ যাও, বিছানা করে রেখেছি, আসো এসে
বললো যে আলুটা ভেজে নি।
আর তুমি সবসময় খুঁজলি অ্যাড করছে অল টাইম।
আলু ভাজাটা খাওয়া। কি করবো, গায়ে যদি হয়ে যায়।
ফুটকিটা ঘষো না ভালো করে, আর একটু টিস্যু দিয়ে মুখ টুকগুলো মোছো।
মুখ বারবার মুছছি ধুচ্ছি।
দেখো রাস্তা পুরো খালি, আমি আর ছুটকি বেরিয়েছি এখন ডিম কিনতে। ছুটকি কোথায় গেলি তুই? আসবি তো। আমি আর ছুটকি আবার হেঁটে হেঁটে বেরিয়েছি ডিম কিনতে। ওর মা একদম বক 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 করছে। এই দেখো রাস্তা পুরো ফাঁকা।
কয়েকজন কয়েকজনই আছে।
হ্যাঁ এই ছুটকি বেরিয়েছে। ছুটকি চান করি পুকুরে?
আমি এখন জানবো
এই পুকুরটায় ভালো সুন্দর হাওয়া সমেত ঠান্ডা জল আছে। করবি বল?
এই পুকুরটা মানে পুকুরটা দেখা।
এখন একটা দোকান খোলা পেয়েছি পাড়ার মোড়ে, তাড়াতাড়ি করে যাই, নাহলে সেও বন্ধ করে দেবে।
ও
তুই ওখানে দাঁড়িয়ে পড়তে বললো। হ্যাঁ ছ টাকা পাঁচ টাকা।
কালকেও নেবো, কালকেও রান্না।
কালকের জন্য?
হ্যাঁ।
ও পঞ্চাশ টাকা যা হয় দিন। ডিম পেয়ে গেছি, চলো আর বকা খাবো না বাড়িতে গিয়ে।
ডিম হয়ে গেছে?
ডিম হবে, ডিম নিয়ে এসে আবার অমলেট বানিয়ে দিতে হচ্ছে। দেখো অমলেট বানাচ্ছি এত রাতে। এখন কটা বাজে ঘড়িটা দেখি, দেখিয়ে দে সবাইকে।
তুমি পারো বানাতে? এই যে কটা আছে? ও এগারোটা পাঁচ।
আমার এরকম বলে কি হবে, আমি কি ইচ্ছে করে পড়াই? আমি তো বলিনি, আমি শুধু এনার্জিতে বলেছি, এনার্জি ভাজা শুরু করে।
মানে কি বলছে গো?
হুম
মানে বলছে যে তোমাকে ভাজতে বলেন, তুমি নিজের ইচ্ছে ভাজছো।
হ্যাঁ, নিজের ইচ্ছায় তো ভাজবো, কে খাটাবে ওকে এখন? আমি চাই না ও কষ্ট করুক এইভাবে, কিন্তু ও যাতে না চায় তাহলে ভালো হয়, তাই না?
হ্যাঁ।
কি করছিস?
কমাও।
ভাত তোমার ঠিক আছে?
হ্যাঁ অল্পই দাও, বেশি দিতে হবে না।
আমার ভাত কমাও, পাপাকে দিয়ে দাও।
তো রাতের খাওয়া দাওয়া এখন রেডি হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে, ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে খাবো। ওদিকে ও ভাতটা বাড়ছে। আজকে ছুটকি নাচানাচি করছে। ছুটকি সবসময় নাচিস,
আমি বলেছি না আমি নাচ করতে ভালোবাসি।
আজকে ডালটা বলে খুব ভালো
গান করতে গান করতে ভালোবাসিস, তো গান একটা গা,
না, ক্যামেরা আমার গলা ভালো ওঠে না।
গান। চলো আমরা ভাত খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে।
ঢেঁড়স
ঢেঁড়স
ঢেঁড়সের ডাল করেছিলাম।
আর চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
ওই তো ছুটকি বলে দিয়েছে সাবস্ক্রাইব করতে। চলো তোমরা সাবস্ক্রাইব কিন্তু করে দিও, কিন্তু ওর কথা একটু রেখো, বেচারি পাঁচটার সময় উঠতে চায়, উঠতে পারে না, সেই জন্য নটায় ওঠে, তাও ডেকে ডেকে।
হ্যাঁ, নটায়।
ঠিক আছে চলো দেখা হচ্ছে কালকের ব্লগে। মনে টাটা করে দে, গুড নাইট বল।
টাটা, Good night.
তুমি বলো গুড নাইট, আমিও বলে দিই গুড নাইট।
Good night.